হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকালে উঠে দেখো রান্নাঘরে চলে এসেছি। এই যে গরম জলটা করেছি, এটা খাবো বলে। এই যে এখন আমি এটা খেয়ে নেব। একটা গ্লাসে জলটা ঢাললে কি হয় বলো তো, গরম হয়ে যায় তো, তার জন্য দুটো পাত্রতে ঢেলে নিলাম যে আমি খেতে পারবো। বন্ধুরা ফুলগুলো তুলে নিই, অনেকদিন পর এই যে সাজিয়ে নিয়ে চলে এসেছি, ফুল তুলে নেব। তো দেখো কত ফুল পড়ে আছে, দেখবে এই যে ফুলের বাহার। তো চলো ঝটপট আমি এখন ফুলগুলো তুলে নিই। তো বন্ধুরা ফুল সব তুলে নিয়েছি, এবার আমি ঘরে রেখে দেবো। এত সেন্ট।
এই যে ঘরে চলে এসেছি। এখন আমি ফুলগুলো এখানে রেখে দেবো। এই যে এখানে রেখে দিলাম। আর priyanka এখনও ঘুম থেকে ওঠেনি, priyanka ঘুমিয়ে আছে। তো এই যে priyanka এখনও ওঠেনি, ও ঘুমিয়ে আছে। তো থাক। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, পরে কি করছি সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। এবার আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই। বন্ধুরা গোলাপ ফুটে রয়েছে, এর আগে যে গোলাপ ফুটেছিল দেখো হনুমানে কড়িগুলো সব ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিয়েছে, এগুলো আবার নতুন করে কড়ি হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ, আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এগুলো এই ডাস্টবিনে তুলে দেবো। বন্ধুরা আমি কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করে সব নোংরা তুলে দিয়েছি। এই যে এবার পরিষ্কার হয়ে গেছে। কখন থেকে উঠতে বলছি, ওঠার নাম নেই। এই যে এখন উঠলো, দেখো, দেখলে তো কি করে মুখ ভ্যাকচাচ্ছে।
আর এই যে গড়ি বসে আছে, দেখো বন্ধুরা, গড়ি বসে আছে, এই যে দেখে আমার কাছে চলে আসছে, ঠিক আছে? মনে করছে হয়তো খাবার দেবে। খাবার নেই গড়ি, খাবার আনতে হবে, তারপর তোমাকে খেতে দেবো। কি খাবে তুমি? খাবার নেই সন্টু বাবু, খাবার নেই। কি আমার হাতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। পাউরুটিটা দিয়ে গড়ি খাই কিনা। বাবু খাবে? হুম, খিদা পেয়েছে খুব, দেখো কি করে খাচ্ছে, খুব খিদা পেয়েছে না গড়ি? খেয়ে নাও। এই যে, এই যে priyanka এখন রান্নাঘরে চলে এসেছে। তো দেখো এখন বানিয়ে নিচ্ছে চা। আর এই যে আমার জন্য দেখো মুছে নিয়েছো তো এটা ভালো করে, একটা প্লেটের পর রেখে করতে। দেখো আমার জন্য এখন পাউরুটির মধ্যে
আলু ভরছি।
আলু দিচ্ছে, আলু দিয়ে এটাকে আমাকে সেকে দেবে। তো এগুলো করুক, চলো বন্ধুরা। আর এই যে সকালে উঠে বমি করলো, পেটে পিত্তি পড়েছে, দিয়ে বলছে মা বমি হলো।
বমি।
সকালে কাশতে কাশতে বমি করে দিল। তাহলে ভাবতে পারছো কি অবস্থা।
না, অনেকক্ষণ ধরে বমি পাচ্ছে, দিয়ে হঠাৎ দেখছি বড় গা গুলাতে লাগলো, চলে আসলো, দিয়ে আমি করে নিলাম।
আচ্ছা ঠিক আছে, ফটাফট চাটা বানাও, সুন্দর করে সেকে দিবা।
না না, আমি তো এত সুন্দর করে পারি না।
সব পারতে হবে, পারি না বলতে তো হবে না, পারতে হবে। তার এই যে ঘরে বিছানা তুলে পরিষ্কার করে নিয়েছে দেখো। আর এই যে ফুল ওখানে রেখে দিয়েছি। আর এটাতে আমাদের ভিডিও চলছে, ভিডিও দেখছি। এই যে বাইরের কাজও হয়ে গেছে। সকালে তো উঠে আমি এগুলো সব করেই নিয়েছি। এই ঘরে ওরা ঘুমাচ্ছে, এখনো উঠিনি। আর আমার সমস্ত কাজ হয়ে গেছে। আমি কিছুটা করেছি, এই যে priyanka কিছুটা করে নিয়েছে। আর সেরকম কাজ নেই, এখন শুধু বাজার আর রান্না বান্না করলে আমাদের কাজ কমপ্লিট।
কাজ কমপ্লিট বলা হয় না, মানে কি দুপুর কর মতন কাজটা শেষ হবে। তারপরে এই যে আরো অনেক কাজ আছে, সব কাজ তো আর তুলে ধরতে পারি না, যতটা পারি ততটাই তোমাদের সামনে তুলে ধরি। দেখো বন্ধুরা, আজকে রান্না করে নিয়েছি, এটা হচ্ছে খোকা ইলিশ। তো দেখো ছোট ছোট ইলিশগুলো আলু বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করেছি। আর এই যে আমার ভাত বেড়ে নিয়েছি, আমার খুব খিদা পেয়ে গেছে, এখন আমি ভাত খাবো। আর এখানে দেখো দুধ গরম করে রাখা রয়েছে। আর এইখানে দেখো priyanka পনির রান্না করছে। এই যে এই যে priyanka এখন পনির রান্না করছে। এই দেখো মুখে কি দিয়েছে, মুখটা ঘোরায় দিকে। এই যে পনিরের আলু ভেজে নিয়েছে, এখন মশলা, এই যে মশলা দিয়ে দিল, মশলা কষাবে। আর পনিরটা ভেজে এখানে রেখে দিয়েছে।
শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, ঠিক আছি। তো দেখো আমি সেজেছি। তো আমি আজকে কি সেজেছি বলো তো? আইডিয়াতে তোমরা গেস করতে পারো কিনা? পারছো কেউ? আজকে আমি পারো সেজেছি। তো আমাকে পারোর মতন একটু হলেও লাগলে আমাকে কমেন্ট করে জানাবে যে আমাকে পারোর মতন লাগছে কিনা। তা আমার ভিডিও তো শর্ট ভিডিও দেখতেই পাবে, তখন বুঝতে পারবে যে হ্যাঁ একটু হলেও পারোর মতন লাগছে। তো সবাই আমাকে কমেন্ট করে একদম জানাবে কেমন লাগছে দেখো। তো চোখে লেন্স পরেছি, সিঁদুর পরেছি, আজকে তো অনেক সুন্দর করে সেজেছি। টাটা।
দু পিস নিয়ে বসে গেছি, এখন সবাই মিলে খেয়ে নেব।